দেখেন বন্ধুরা, একটি লোক কিভাবে সিঙ্গারা প্যাকেট করতে আছে, মিষ্টি প্যাকেট করতে আছে, সকল বন্ধুরা দেখেন। তা একটা মিলাদ আছে, তার জন্যে ওরা এদিক প্যাকেট করতে আছে। যে ভাই সুন্দর করে প্যাকেট করেন ভাই, একটা যে ভুল না হয়, ঠিক আছে, সুন্দর করে প্যাকেট করেন। তা সবাই ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর লাইক করবেন। সবাই মনোযোগ দিয়া ওরা ভিডিওটি মানে সিঙ্গারা প্যাকেট করতে আছে, কেউর দিকে চায় না, কেউ কেউ লাগে কথা বলে না, ওকে মন সিঙ্গারা প্যাকেট করণের। দেখেন কিভাবে প্যাকেট করে, কত সুন্দর করে। সবাই মনোযোগ দিয়া কাম করো, ঠিক আছে, সবাই মনোযোগ দিয়া কাম করো, কেউ আমার দিকে চাবা না, ওকে? সবাই কাজ করো, সবাই কাজ করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালু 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 চালু, ডাড়াই করতেছে, চালু। সবাই মন দিয়া কাজ করো। আরো হাত চালাইতে হইব জোরে জোরে।
সিঙ্গারাটি কে সরিয়ে প্যাকেট করে দিয়েছে? সিঙ্গারাটি কে প্যাকেট করে দিয়েছে?
সিঙ্গারা আমি আমি
প্যাকেট করে দিয়েছে, সিঙ্গারাটি নেন একটু, ব্যস্ত পারে।
পরে নিব, আরো পরে নিব। কয়টা প্যাকেট করে দিছে? তিরিশটা।
আর কি দে ভাই, কারণ একটু কিছু লাগবো?
না, ওর ওয়ালনি করে না তো। ওরে এডি করলে মালামাল হেডি সবাই
চিনি, আমার ফোন দিছে রে, আমারও চিনি।
আপনি যদি দৌড়ান ডুবাইছেন পরে।
হোল্ডার হইলো একটা, বাতি হইলো একটা,
ওই বাতি তিরিশ টাকা দিয়ে দেন।
সাতশো চুয়াত্তর টাকা মোট আটশো ষাট টাকা, তিরিশ টাকা আলাদা সহকারে এই দুশো চল্লিশ টাকা, দশ টাকা
বাতি কত? কত হয়েছে মোট?
ও ইয়ে আছে, ইয়ে আলাদা আছে না তিরিশটা,
এটা দর্শন না করলেন আওলার সরকারে।
আমি হিসাব করি তার হলো।